আজকে আপনাদের খেদমতে এমন একটি ছোট্ট আমলের কথা বলবো। পবিত্র কোরআন মাজিদের ছোট্ট একটি আয়াত আপনি মাত্র 11 বার পাঠ করবেন। যে কোনো ব্যক্তিকে আপনি বাধ্য করতে পারবেন। মাত্র কোরআনে কারিমের আয়াত 11 বার পাঠ করবেন, যে কোনো ব্যক্তিকে আপনি বাধ্য করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার পাওনা টাকা আপনি ফেরত পাবেন, আপনার বিদেশের ভিসার ব্যবস্থা হয়ে যাবে, আপনি যে দেশে যেতে চান সে দেশে যাওয়ার ব্যবস্থা হবে। মাত্র কোরআনে কারিমের ছোট্ট একটি আয়াত 11 বার পাঠ করবেন, মামলা মোকদ্দমায় আপনি জিতে যাবেন। কোনো স্বামী যদি স্ত্রীকে বাধ্য করতে চায় তাহলে স্বামী এই আয়াতটা 11 বার পাঠ করবে। কোনো স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চায় তাহলে স্ত্রী এই আয়াতখানা 11 বার পাঠ করবে। যদি কোনো অবাধ্য সন্তান মাতা পিতার বাধ্য না থাকে, মা অথবা বাবা ওই সন্তানের কথা স্মরণ করে সে 11 বার কোরআনে কারিমের আয়াতে কারিমা পাঠ করবে, সঙ্গে সঙ্গে সন্তান তার বাধ্যগত হয়ে যাবে। যেই ব্যবসা প্রতিষ্ঠানে ধস নেমেছে, বেচাকেনি হয় না, ওই প্রতিষ্ঠানে বসে যদি 11 বার কোরআনে কারিমের ছোট্ট এই আয়াতখানা পাঠ করতে পারেন তাহলে ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, বেচাকেনি বেড়ে যাবে। চাকরিতে প্রবেশন পেতে হলে উপরের বসকে যদি বাধ্য করতে চান তাহলে ওই বসের কথা ব্রেনে একটু স্মরণ করে কোরআনে কারিমের আয়াতে কারিমা 11 বার আপনি পাঠ করবেন, আপনার উপরস্থ বস আপনার বাধ্যগত হয়ে যাবে। আপনার মনের মানুষকে যদি পেতে চান, আজকে তো প্রেম প্রীতি ভালোবাসার যুগ, যদি কেউ তার প্রেমিককে পেতে চায়, প্রেমিকা কোরআনে কারিমের এই আয়াতে কারিমা 11 বার পাঠ করবে। যদি প্রেমিক তার প্রেমিকাকে পেতে চায় তাহলে কোরআনে কারিমের আয়াত সে 11 বার পাঠ করবে। হ্যাঁ, তবে এখানে একটি কথা থেকে যায়, আপনি যদি মনের ভিতরে খারাপ উদ্দেশ্য থাকেন যে এই মেয়েটাকে আপনি অন্যায়ভাবে আপনি স্ত্রী হিসাবে গ্রহণ না করে আপনি তার সাথে খারাপ ব্যবহার করবেন, পরবর্তীতে আপনি তাকে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এই উদ্দেশ্য সফল হবে না। আর এই আয়াতে কারিমা আপনি যখন তেলাওয়াত করবেন, মনের মধ্যে আল্লাহর ভয় এবং আল্লাহর মহাব্বত এবং আল্লাহর প্রতি ভালোবাসা এবং আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার নিয়তে, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ মাত্রায় বিশ্বাস স্থাপন করে এই ছোট্ট আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করবেন। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন।